ভিডিও বানাবেন আর টাকা ইনকাম হবে, ভিডিও বানাবেন, ছাড়বেন, টাকা ইনকাম, ভিডিও বানিয়ে টাকা ইনকাম। কারণ প্রথমেই মনিটাইজেশন অন করে দেবে। সো সেটা কীভাবে করবেন, তার জন্য তোমাদের প্রথমে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে FUNT fun TV. এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। সো আমার ডাউনলোড করা আছে, আমি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি মোবাইল থেকে। সো অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পরে এরকম কিছু ইন্টারফেস চলে এসেছে। তোমাদেরকে সাইন আপ করতে বলবে, সাইন আপ করে নেবে। এখানে দেখো প্রোফাইল বলে একটা অপশান রয়েছে, ওই অপশানে ক্লিক করে নেবেন। এখানে তোমাদেরকে ভেরিফাই করতে বলবে, ভেরিফাই করে নেবেন। এরপরে ভিডিও আপলোড কীভাবে করবেন, সিম্পলি এই যে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এই যে আপলোড কন্টেন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। এরপরে তোমার গ্যালারি ওপেন হয়ে যাবে মোবাইলের মধ্যে। তো এখানে যে কোনো একটা ভিডিওকে সিলেক্ট করে নিতে হবে। সো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি একটা ভিডিও, এই ভিডিওটা। এরপরে তোমাকে থাম্বনেল লাগাতে হবে। আমি এখানে যে কোনো একটা থাম্বনেল লাগিয়ে নিচ্ছি। ভিডিও টাইটেল লাগিয়ে নিতে হবে। ভিডিও এখানে টাইটেল লাগিয়ে নিতে হবে। এখানে আমি টাইটেল দিয়ে দিচ্ছি FUN fun. এরপর ডেসক্রিপশানে তোমরা যা হোক কিছু দিতে পারো তোমাদের ভিডিও অনুযায়ী। ফান আমি এখানে কিছু দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দেওয়ার পর এখানে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি ইউজ করতে হবে। সো আমি এখানে আমার ক্যাটাগরি কমেডি, তাই কমেডি রেখে দিচ্ছি। এরপরে নিচে এসে ডোনে ক্লিক করতে হবে। এরপরে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আমার ল্যাঙ্গুয়েজ হিন্দি, তাই হিন্দি সিলেক্ট করলাম। এরপরে ট্যাগ দিতে পারো তোমরা এখানে।
তারপরে এখানে আর্টিস্ট নেমস, তোমার নাম দিয়ে দেবে। তো আমার নাম দিয়ে দিচ্ছি এখানে। এই দেখো আসল অপশানটা হচ্ছে এইখানে, আসল অপশানটা হচ্ছে এখানে মনিটাইজেশন অন। এই দেখো মনিটাইজেশন অন করে দিলাম। এরপরে পাবলিকে ক্লিক করে দেবে। এরপরে সেভে অপশান ক্লিক করলেই তোমাদের এখানে কমপ্লিট হয়ে যাবে আপলোডটা। এই দেখো আপলোড হয়ে গেছে। তো এইভাবে তোমরা যত খুশি টাকা ইনকাম করতে পারবে ভিডিও আপলোড করে, কারণ প্রথমেই মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। সো আজকে এ পর্যন্তই। যত খুশি টাকা ইনকাম করতে পারবে এই অ্যাপটি ডাউনলোড করবেন।